গাইবান্ধা-৩ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয়ের লক্ষ্যে সাদুল্লাপুর উপজেলার দামোদরপুর ইউনিয়নের কান্তনগরে জামায়াতের বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। ৪ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় দামোদরপুর ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা আব্দুল হামিদের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা নজরুল ইসলাম লেবু। উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ সিরাজুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ এরশাদুল হক ইমন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ মুজাহিদ ফয়সাল প্রমুখ। এছাড়াও উপজেলা জামায়াত ও ইউনিয়ন জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। সভায় প্রধান অতিথি তার বক্তব্যে দাঁড়িপাল্লার প্রতীকের এমপি প্রার্থী নজরুল ইসলাম লেবু দলমত নির্বিশেষে সকলকে একটিবার পরীক্ষা করার জন্য হলেও দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান এবং দাঁড়িপাল্লার বিজয় হলে সুদ, ঘুষ ও সকল প্রকার দুর্নীতিমুক্ত সাদুল্লাপুর পলাশবাড়ী গড়ার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, জামায়াত রাষ্ট্র ক্ষমতায় গেলে দুর্নীতি করবেন না এবং কাউকে দুর্নীতি করতে দেয়া হবে না। এজন্য ন্যায় ও ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়তে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, ঢাকা।
সভাপতি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে জনসভা করার সুযোগ দান করেছে, আবারও সকলেই বলি আলহামদুলিল্লাহ। ভাই বন্ধুগণ, যারা ভোটের দায়িত্বে থাকবেন কমপক্ষে 1 ঘন্টা আগে উপস্থিত হতেই হবে। 7:30টায় ভোট শুরু, 7:30টায় শেষ হবে। এই জন্য 6টার মধ্যে ভোট কেন্দ্রে আমরা হাজির হব ইনশাআল্লাহ, নাকি? এতদিন আমাদের ঠিকানা ছিল কোথায়? কারাগার, না হলে বাঁশের ঝাড়। অসংখ্য জনগণ আমরা নির্যাতিত হয়েছি, আমরা বড় মাজলুম, বড় আমরা অসহায়। 10 জন লোক একত্রিত হয়ে আলাপ করলে নাশকতার পরিকল্পনা। প্রশাসনের দায়িত্ব ছিলেন ওই সময় যারা সরকার ছিলেন, তাদের কাছে আমরা এই ছিলাম। এই জন্য আমাদের উপরে যত মামলা হয়েছে, হামলা হয়েছে, যত নির্যাতন, যত নিপীড়ন, যত রিমান্ড হয়েছে, আমাদের সংগঠনের মান বাড়ছে।
ভোটটাকে ছিনতাই করতে না পারে। আসুন, আমরা আগামী দিনে দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য আমাদের যার যার অবস্থান থেকে আমরা কাজ করি। আমার বিশ্বাস, সারা বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লা ভোট দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন।
এই নির্বাচনের উপরেই নির্ভর করবে আগামীর বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, ভূ রাজনীতি থেকে শুরু করে পররাষ্ট্রনীতি কোন পথে এগোবে।
আমরা যদি বিগত সময়ের মতো আমাদের রাষ্ট্রনায়ক নির্বাচনে ভুল করি, তাহলে 54 বছর ধরে যে বঞ্চনা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মধ্য দিয়ে গিয়েছে, বাংলার মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আগামী 5 বছর আমাদের সেভাবেই যাবে। আর যদি আমরা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ 5 বছরের মধ্যে এই দেশের অবস্থা পরিবর্তন করা সম্ভব। আগামীর সুখী সমৃদ্ধ বাংলাদেশের যিনি রূপকার হবেন, ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের ইতিহাসে নতুন কোনো নাম নয়। আমাদের নেতা জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করেছেন।
বলি আলহামদুলিল্লাহ। ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্য উদ্দেশ্য হলো এই বাংলার ভূখণ্ডে।